স্বাগতম, ছোট ভাইজান স্বাগতম, ছোট ভাইজান স্বাগতম, ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
লক্ষ লক্ষ যুবকের হৃদয় স্পন্দনী ছোট ভাইজান স্বাগতম, লক্ষ লক্ষ যুবক স্পন্দনী ছোট ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
আমাদের একমাত্র বিধায়ক শ্রদ্ধেয় ছোট ভাইজান স্বাগতম, আমাদের একমাত্র বিধায়ক ছোট ভাইজান স্বাগতম, আমাদের একমাত্র বিধায়ক ছোট ভাইজান স্বাগতম, আমাদের একমাত্র বিধায়ক ছোট ভাইজান স্বাগতম, লক্ষ লক্ষ যুবকের কান্ডারি ছোট ভাইজান স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
আপনারা কেউ জাম করবেন না, আপনারা কেউ জাম করবেন না। আপনাদের কাছে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন।
সামনের আসন
আপনাদের কাছে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন। আপনাদের কাছে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন। আচ্ছা, ওনাদেরকে আপনাদেরকে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন।
দর্শকদের বিনীত অনুরোধ, আপনারা স্টেজে ডান সাইডে না থেকে সম্মুখে যান।
আপনারা সামনে আসেন, আপনারা সামনে আসেন, দয়া করে আপনারা সামনে আসেন। আপনাদেরকে জোড়হাত করছি, আপনারা সামনে আসেন। দয়া করে সামনে কেউ ভিড় করবেন না, আপনারা সামনে আসেন।
আমি উপস্থিত দর্শক সাধারণকে অনুরোধ করব, একটু ছবি তোলার আরো অনেক সুযোগ পাবেন আপনারা। যখন উনি বক্তব্য রাখবেন সেই সময় ওনার জরুরি কথাগুলো মন দিয়ে শুনবেন। দয়া করে এখানে দাঁড়িয়ে থেকে ভিড় করে গোলমাল করবেন না।
আমরা আমি সমস্ত স্বেচ্ছাসেবী দলদেরকে বলবো একটু এই সমস্ত আমাদের বন্ধুবর্গ যারা এসেছে, প্রিয় ভাইজানের প্রেমে টানে মহাব্বাতে যারা এসেছে, যদি মহাব্বাত সত্যিকারে করতে হয়, ভালোবাসা সত্যিকারে যদি দেখাতে হয়, তাহলে আমরা সবাই সামনে চলে আসি। ভাইজানের মহাব্বাত যদি থেকে থাকে, ভাইজানের ভালোবাসা যদি আপনাদের মনে প্রাণে জানে থেকে থাকে, আমি অনুরোধ করবো আপনারা সামনে চলে আসুন। সামনে এই জায়গাটা আপনারা পূরণ করেন। কেমন একটা লাগছে। আমি স্বেচ্ছাসেবী দলদেরকে বলবো প্রত্যেককে যেন ডেকে এই দিকে নিয়ে আসে। ভালোবাসা ভালোবাসা মহাব্বাতের টানে এসেছেন, সৌন্দর্যটা বোঝাই করে সকলে দিকে আসে।
বন্ধু, আমরা একটা আন্দোলনের সাথী হওয়ার জন্য এসেছি, তো তো আন্দোলনে আমাদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তো তাহলে দয়া করে সেই ডিসিপ্লিনটা বজায় রাখার ব্যবস্থা আপনারা করুন। একটু সামনে এসে বসুন, কারণ মনে রাখবেন, ডিসিপ্লিন ছাড়া পৃথিবীতে কোনো যুদ্ধ জেতা যায়নি, যাবে না। তাই আমাদের এই লড়াইয়ের ডিসিপ্লিন আমরা সবার আগে মেনটেন করব। বন্ধু, যে কথা বলছিলাম, এই একটা শান্ত সুন্দর দেশে হঠাৎ করে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী মুসলমানদের ভালো করার এত তার ইচ্ছে জাগলো কেন? উনি বলেছেন না, মুসলমানদের ভালো করার জন্যই নাকি এই ওয়াকফ সংশোধনী আইন করা হয়েছে। আসল কথাটা জেনে রাখুন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে মোদিজি যখন এই বাংলায় ডেলি প্যাসেঞ্জারি শুরু করেছিলেন, ভারতীয় জনতা পার্টির সব বড় বড় নেতা যারা রয়েছেন, আপনাদের এই জেলারও রয়েছেন খুব বড় নেতা, শান্তিকুঞ্জে বসে যারা অশান্তি পাকানোর প্ল্যান করে, তারা বলেছিল যে এই ভারতবর্ষে হিন্দুদের জাগাতে হবে, তবেই গিয়ে ভারতবর্ষের নাকি উন্নতি হবে। একটা সেকুলার দেশ ভারতবর্ষ, এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের সমান অধিকার রয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আমি একজন হিন্দু হয়ে বলছি, দেখলাম আমাদের হিন্দুদের যখন জাগাতে চাইছেন, সেই সময় আমার হিন্দু ভাইদের, এমনকি মুসলমান ভাইদের, খ্রিস্টান ভাইদের, শিখ ভাইদের, আদিবাসী ভাইদের সকলের গ্যাসের দামটা কিন্তু সাড়ে নশো টাকা হয়ে গেল। আমাদের প্রত্যেকের হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলকে পেট্রোলটা কিন্তু একশো টাকার ওপর দিয়ে কিনতে হলো। আমাদের প্রত্যেকের বাড়িতে যে বৃদ্ধ বাবা মা রয়েছেন, তাদের যে ওষুধগুলো রয়েছে, যে ওষুধগুলো ছাড়া তারা একটা দিনও ভালো থাকতে পারেন না, সেই ওষুধের দাম তিন গুণ চার গুণ হয়ে গেল। তখন ভারতবর্ষের আপামর হিন্দু প্রকৃত অর্থে জেগে উঠল। আর সেই জেগে ওঠার জন্য দু হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকারটা তিনশো তিন থেকে পড়ে গিয়ে দুশো তেতাল্লিশ হয়ে গেল। এইটা কিন্তু আপনারা সকলে জেগে উঠেছিলেন, গোটা ভারতবাসী হিন্দু মুসলিম নির্বিশেষে জেগে উঠেছিল বলেই কিন্তু সেটা সম্ভব হয়েছিল। নরেন্দ্র মোদী দেখলেন এ তো মহা মুশকিল, হিন্দুরা জেগে উঠলো, আমার এই যে প্যাঁচ আমরা করছিলাম, এই যে গ্যাসের দাম সাড়ে নশো হয়ে গিয়েছিল, তেলের দাম একশো হয়ে গিয়েছিল, হিন্দুরা তো এসব ধরে ফেলছে, জেগে উঠে তো আমার তিনশো তিন থেকে দুশো তেতাল্লিশ হয়ে গেল, এরপর যদি আরো জেগে যায় তাহলে তো দুশো তেতাল্লিশটা এবারে যাও বা কোনো মতে ক্ষমতায় টিকে থেকেছি, পরের বারে তো আর ক্ষমতায় টিকে থাকতে পারবো না, তাহলে একটা কিছু আরো প্যাচ করতে হবে, আরো বৃহত্তর ষড়যন্ত্র করতে হবে। আর সেই বৃহত্তর ষড়যন্ত্রের নাম এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে গোটা ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই কিন্তু গর্জে উঠেছে। বন্ধু, এটা ঠিক কথা, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় এবং আপনারা প্রত্যেকেই হয়তো আমার রাজনৈতিক পরিচয় জানেন। আমাকে পরশুদিন হাফিজুল্লাহ ফোন করেছিলেন, আমি তাকে একটা কথাই বলেছিলাম, আমার রাজনৈতিক পরিচয় যাই থাকুক না কেন, যখন আমার দেশের সংবিধানের ওপর হাত পড়ছে, যখন আমার দেশের সহনাগরিকদের ওপর হাত পড়ছে, আমি আমার রাজনৈতিক পরিচয়টা ওই মঞ্চের বাইরে আমার রাজনৈতিক জামাটা খুলে এসে এই মঞ্চেতে কিন্তু আপনাদের এই আন্দোলনের একজন সহযোদ্ধা হিসাবে সংহতি জানিয়ে যাব। একটা কথা মাথায় রাখবেন বন্ধু, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেইটা নিয়ে গোটা ভারতবর্ষে যখন সবাই আন্দোলন করার চেষ্টা করছে, সেই অবস্থায় যখন মোদিজি দেখতে পাচ্ছেন এ তো মুশকিলে পড়া গেল, এ তো বিল তো আমি রাতের অন্ধকারে পাশ করিয়ে দিলাম, ভোর রাত্রে পাশ করিয়ে দিলাম বিলটা, কিন্তু সেই বিলটা ইমপ্লিমেন্ট করব কি করে, যেখানে